হাই বন্ধুরা, শুভ দুপুর। তো দেখো মধুরি গাছে কে বসে আছে, বাঁদর বসে আছে। তো তলে না নেমে গেলো, আমি দেখাতে পারলাম না। তো বৈশাখের যেহেতু গাছে দেখো কি সুন্দর পাতা, নতুন পাতা গজেছে। আর আমাদের এদিকে দেখো আজ বাজার বার, তো বাজার শেষ, উঠে যাচ্ছে বাজার। তাও আছে মানুষ, নাই যে না। আজ দেখো বাজারটা একটা ছোট মোটো বাজার বসেছে। এখানে দেখো এই সবজিওয়ালার কাছে অনেক ভিড়। একদম ওই লাস্ট মাথা লেকে বাজার বসে, ওই দিকে দেখছো বাজার। তো দেখো এই ফুলবাড়িটা অনেক ফুল, সাদা, হলদিয়া, লাল, অনেক রকমের ফুল আছে। তো গ্রামের বাড়িতে ফুল না হলে কি হবে? দেখো গ্রামের বাড়িতে ফুল আছেই, ফুলের কোনো ইসে হয় না, অনেক ফুল থাকে। তো এখানে ভালো করে একটু খেয়াল করো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো গাছের মধ্যে কে কি করছে দেখছো? বাঁদর দেখছো, ওই যে মধুরি পেড়ে পেড়ে খাচ্ছে, ওই দেখো। বাঁদরের জন্য আমাদের এখানে টিনে একটুকুও ভালো রাখতে পারি না, টিনগুলো ভেঙে দেয়, ঝাঁপ মারে যে এরকম ঝাঁপ মারে। এই দেখো, এই দেখো, দেখলে? এই দেখো, এই দেখো, ওই দেখো, ওই দেখো, এই দেখো, এই দেখো, গাছে উঠে গেল। এত যন্ত্রণা করে কি বলবে। আমাদের দোকানে ঢুকে তো অনেক বস্তু লোকসান করে। ভোর থেকে ওদেরকে মানে খেয়াল রাখতে হয়, নাইলে বাড়িতে ঢুকে অনেক জিনিসটা অনিষ্ট করেই। তো একজন মারছে দেখো, ওই দেখো গাছের উপরে কোথায় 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 উঠছে। তো দেখো গ্রামের বাড়ি, তো এদিকেও গ্রামের এ বাড়ি দেখো এইদিকে। তো এইদিকে ওই দেখছো, ওইদিকে আকাশটা দেখছো, আরে আকাশ বলছি, ওইদিকে গাছে উঁচা দেখছো না, ওইদিকে জঙ্গল যে, ওইদিকে আমাদের এদিকে পাহাড় আছে, ওইদিকে শুধু পাহাড়েই পাহাড়, পাহাড়েই পাহাড়। তো গ্রামে দেখলে শুধু নারকেল গাছ, তামুল গাছ, সুপারি গাছ, এগুলোই দেখতে পাবে। তো আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করো, আর একটু করলে তো দেখো ফুল ওয়াশ করে। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর বড় করছি না ভিডিওটা, রাখছি। বাজার শেষ, তার জন্য মানুষগুলো সব চলে যাচ্ছে আস্তে আস্তে করে। ও আসছেও, এক দুটো করে আসছেও।
এটা আজ বাজারটা কিন্তু অনেক ছোট হয়েছে, কেন কি কাল একটা বিহু যেহেতু, তার জন্য কাল তিতা কেরেলা, তারপরে তোমার মানে টেঙা, মানে খাট্টা চুকা জিনিস, এগুলো খুব বিক্রি হয় এই বাজারে। দুটো জিনিস অনেক বিক্রি হয়। তো বাজারে আজ খালি এগুলো চুকা জিনিস আর তিত কেরেলা, বেগুন, ওই যে মিষ্টি কুমড়ো, এগুলোই দেখবে বাজারে। আজ অন্য কিছু নেই, আজ এগুলোই বেশি। কেন কি কাল এগুলো দিয়ে মানে লাগবেই এই বিহুতে, কাল এই তিনটা জিনিস লাগেই মানে। তো রাখছি, আমার ভিডিওটা ভালো লাগলে, আর বড় করি না ভিডিওটা।